ট্রাম্প প্রশাসনের অধীনে পেন্টাগনের উচ্চপদস্থ কর্মকর্তাদের বরখাস্তের সম্ভাবনা। নিউইয়র্ক, ১৪ নভেম্বর ২০২৪। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের প্রস্তুতি হিসেবে মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগনের বেশ কয়েকজন কর্মকর্তাকে বরখাস্তের পরিকল্পনা করেছেন বলে জানা গিয়েছে। সামরিক ও প্রশাসনিক সূত্রের বরাতে উঠে এসেছে, মার্কিন সামরিক বাহিনীর শীর্ষ সংগঠন জয়েন্ট চিফস অফ স্টাফের কিছু সদস্য এই বরখাস্তর তালিকায় অন্তর্ভুক্ত হতে পারেন। ট্রাম্পের ট্রানজিশন টিমের পক্ষ থেকে বলা হয়েছে, পেন্টাগনের বর্তমান কর্মকর্তাদের মধ্যে পূর্ববর্তী প্রশাসনকালীন নীতি অভিনির্ভর ব্যক্তিদের বাদ দেওয়া হতে পারে। ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় সেনাবাহিনীর সরব কিছু কর্মকর্তাদের বরখাস্তের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। সামরিক সূত্র বলছে, ২০২১ সালে আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের সময়কার বিশৃঙ্খলার জন্য ট্রাম্প যেসব সামরিক নেতাদের দায়ী করেছেন তাদের বাদ দেওয়া হতে পারে। মার্কিন সাংবাদিক বব উডওয়ার্ডের সাম্প্রতিক বইয়ে সাবেক সামরিক নেতা মার্ক মিলের উদ্ধৃতি উল্লেখ করা হয়েছে, যেখানে তিনি ট্রাম্পকে ফ্যাসিবাদী হিসেবে আখ্যা দেন। ট্রাম্পের কিছু মিত্র এই মন্তব্যকে বিশ্বাসঘাতকতা বলে উল্লেখ করেছেন, যা বরখাস্ত প্রক্রিয়ায় প্রভাব ফেলতে পারে। ট্রাম্প সম্প্রতি তার প্রশাসনের প্রতিরক্ষামন্ত্রী হিসেবে ৪৪ বছর বয়সী সাবেক সামরিক কর্মকর্তা পিট হেগসেথের নাম ঘোষণা করেছেন। হেগসেথ নিজেও পেন্টাগনে শুদ্ধি অভিযান চালানোর প্রতি ইঙ্গিত দিয়েছেন। এই প্রক্রিয়া এগোলে ট্রাম্প প্রশাসনের প্রথম দিন থেকেই মার্কিন প্রতিরক্ষা দপ্তরে বড় ধরনের পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে।